আপনারা প্রথম কী কী জিনিসপত্র নিয়ে ব্যবসা শুরু করেছিলেন?
দুটো মনিটর, দুটো হরেন, পাঁচশোর মেশিন।
আর দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে মুন স্টার পুরাতন বাজার ডায়মন্ড হারবার। এই বক্স কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। ডায়মন্ড হারবার রয়েছেন বা ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকায় রয়েছেন তারা এখান থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। তাছাড়া এই সাউন্ডের রয়েছে ডেকোরেশনের ব্যবসা। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার পুরাতন বাজার, আর যেখানে রয়েছে মুন স্টার সাউন্ডের গোডাউন। তো আমার এই ব্লগের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করব এই সাউন্ডের গোডাউনটি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এখন চলে এসেছি ডায়মন্ড হারবার পুরাতন বাজারে। আর এদিকটা গেলে আপনারা যাবেন Diamond Harbour girls high school, এবং তাছাড়া আপনারা যেতে পারবেন প্রিয় জায়গা ডায়মন্ড হারবার ছোট নদীর পার। আর ঠিকভাবে এই দিকটা গেলেই সামনেই রয়েছে Diamond Harbour boys high school, এবং তারপরেই একদম এখানে রাস্তা ধরে আপনারা খুব সহজে চলে যেতে পারবেন লোহার পোল হয়ে কপাটের হাট। আর সেই স্থানের একদম পার্শ্ববর্তী এলাকাতেই রয়েছে এই মুন স্টার সাউন্ডের গোডাউনটি। তাছাড়া এই সাউন্ডের রয়েছে ডেকোরেশনের ব্যবসা। তো দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার্স হাউস, এলেই দেখতে পাচ্ছেন এখানেই রয়েছে গোডাউন। আর এখানে মালিক দাদা দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন এটা রয়েছে গোডাউন। আরও কিছু জিনিসপত্র রয়েছে, সেটা রয়েছে এই মালিকের বাড়িতে, তো সেখানে এখন যাওয়া সম্ভব নয়। এটা রয়েছে গোডাউন। তো দেখতে পাচ্ছেন এখানে এই ডেকোরেশনের জিনিসপত্র থেকে শুরু করে সাউন্ডের জিনিসপত্র রয়েছে। অবশ্য দেখানোর চেষ্টা করছি। তো দেখুন এখানে সিএ কুড়ি রয়েছে, সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ কুড়ি রয়েছে, এখানেও রয়েছে, এখানে রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো একের সেট রয়েছে, এখানে কি সিএ কুড়িরও সেট রয়েছে। এখানে দেখুন পরপর স্টেবিলাইজার রয়েছে, এখানে একটি স্টেবিলাইজার রয়েছে। আর এই স্থানে দেখছিলাম এই স্থানেও স্টেবিলাইজার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মাইক রয়েছে। আর দেখুন সুন্দরভাবে লেখা রয়েছে মুন স্টার পুরাতন বাজার ডায়মন্ড হারবার। এখানে রয়েছে এই সাউন্ডের special box, R C F box, four ফোরের সেট আপ রয়েছে। আরও কিছু সেট আপ আনতে চলেছে, আমার ইন্টারভিউর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর এখানে রয়েছে টুইটার র্যাক। দেখুন বন্ধুরা মুন স্টার সাউন্ডের লুকটা কত সুন্দর লুক, একটা ড্রাগনের ছবি দেওয়া রয়েছে কত সুন্দরভাবে, অসাধারণ একটি লুক নিয়ে চলে এসেছে এই মুন স্টার সাউন্ড। অবশ্য আমি যোগাযোগ নাম্বার দিয়ে দেবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে এই সাউন্ডটিকে ভাড়া করতে পারবেন। এই গোডাউনে কিছু ডেমো রাখার জন্য এই স্থানে কিছু রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের বিভিন্ন জিনিসপত্র রয়েছে, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন। আর সেই স্থানে দেখুন গণেশ প্রতিমা রয়েছে, ডেকোরেশনে ব্যবহার করা হয়, দেখতে পাচ্ছেন গণেশ প্রতিমা রয়েছে। আর এই স্থানে দেখছেন এই সাউন্ডের স্পেশাল ডট পিটি এবং প্রেসার বোর্ড। সাউন্ড এবং ডেকোরেশনের পাশাপাশি আপনারা এখান থেকে সেলাইয়ের জন্য প্রশিক্ষণ নিতে পারবেন। দেখুন এখানে সেলাই মেশিন রয়েছে, তাছাড়া এখানে সেলাইয়ের বিভিন্ন সামগ্রী রয়েছে, এখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়। অবশ্যই আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, যার মাধ্যমে যারা ডায়মন্ড হারবার রয়েছেন বা ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকায় রয়েছেন তারা এখান থেকে প্রশিক্ষণ নিতে পারবেন। আর আগেই দেখিয়েছিলাম, তবে ব্যানারটা আমি দেখানোর চেষ্টা করছি আবারও। সেই ব্যানারে সব নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করতে পারবেন। তো এখানে নাম্বার দেওয়া রয়েছে, আর নাম্বারগুলো বলছি six two nine five zero one six three three two. আরও একটি নাম্বার রয়েছে eight one five eight eight seven five two eight three. আর এই স্থানে রয়েছে এই সাউন্ডের হচ্ছে গাড়ি, এখানে রয়েছে জেবিএল, আর এগুলো প্রোগ্রামের জন্য ব্যবহার করা হয়। তো দেখতে পাচ্ছেন এই স্থানে রাখা রয়েছে সুন্দরভাবে গুছিয়ে। আর দেখুন বন্ধুরা ফোর ফোরের যে টপটা রয়েছে এই টপটা, এবং এখানে রয়েছে ফোর ফোরের বেস।
এই বেসটা এবং হচ্ছে টপটা বিক্রি করা হবে। যারা ছোট ব্যবসা শুরু করতে চাইছেন তারা এই বক্স কিনে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এখন পেয়ে গিয়েছি মুন স্টার সাউন্ডের ম্যানেজার থেকে শুরু করে অপারেটর, সেই দাদাভাইকে এখন পেয়ে গিয়েছি। তো প্রথমে জিজ্ঞাসা করে নেবো দাদাভাইয়ের নাম কি,
রাজা রয়।
আপনি কত বছর এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন, আপনারা প্রথম কী কী জিনিসপত্র নিয়ে ব্যবসা শুরু করেছিলেন,
দু বছর। দুটো মনিটর, দুটো হরেন, পাঁচশোর মেশিন আউজা।
আপনারা বক্স বাজাতে কী অ্যাম্পলিফায়ার ব্যবহার করেন আর মাইক বাজাতে?
সিএ কুড়ি। রেঞ্জার আউজা।
আপনাদের এখানে এসে দেখলাম যে বিভিন্ন সেট আপ রয়েছে, তবে কি কোনো নতুন সেট আপ আনার চেষ্টা বা পরিকল্পনা রয়েছে?
হুম। হ্যাঁ, দুয়ের পপ বেস, তিনের টপ।
আপনাদের দুয়ের বেস এবং তিনের টপ আসছে, তো তার জন্য কি কোনো নতুন অ্যাম্পলিফায়ার নেওয়ার চেষ্টা বা পরিকল্পনা রয়েছে?
হুম। যেই ক্যাবিনেটের কাছ দিয়ে তৈরি হবে সেই ক্যাবিনেটের কাছ দিয়ে পরামর্শ নিয়ে যে কী কী মেশিন লাগবে সেরকমই আমাদের আনার কল্পনা হবে, পরিকল্পনা।
পরিকল্পনা আছে, তাই তো? এসে দেখলাম যে আপনাদের ডেকোরেশনের ব্যবসা রয়েছে, তো এই ব্যবসাটা কত বছরের?
ছ বছরে।
তো আপনাদের এখানে দেখলাম যে আপনাদের বক্সের সেট আপ রয়েছে, তার সাথে রয়েছে ডেকোরেশনের ব্যবসা, তো এতে একটা খামতি লাগছে ডিজে লাইটের ব্যবসা, তো ওই ব্যবসাটা করার কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ, ওইটা ঢুকবে সরস্বতী পুজোর আগে। কিছু রাইস, কিছু ডিজে লাইট, কোনো টিউবলাইট, সার্ফি।
আপনার ইন্টারভিউর মাধ্যমে জানলাম যে আপনাদের পপ বেস আসছে, তো এই পপ বেসটা আনুষ্ঠানিকভাবে কি টেস্টিং করা হবে?
হ্যাঁ হবে, যখন হবে তখন আপনারা খবর পেয়ে যাবেন।
আগেই বলেছিলাম যে ইনি হচ্ছেন ম্যানেজার এবং তার সাথে অপারেটর। তো ওই দাদাভাইয়ের নাম হচ্ছে রাজা রয়। তো দাদাভাইকে এবার কিছু অপারেটরের কোশ্চেন করার চেষ্টা করব। তো প্রথমেই বলছি দাদা, আপনি কি ডিজে রিমিক্স বাজাতে পছন্দ করেন?
সবার কিছু আমার পছন্দের আছে, যেরকম আর এক্স, সুশোভন, বিএম, এইগুলো আমাদের পছন্দ হয়।
আপনাদের তো পপ বেস চলে আসছে, কতটা খুশি?
খুব খুশি।
আর আগে কি আপনার পপ বেস চালানোর কোনো অভিজ্ঞতা রয়েছে?
না,
পপ বেসের বলছেন যে আপনার অভিজ্ঞতা নেই, মানে প্লাস বেস চালান আপনি, তো কেমন লাগে প্লাস বেস চালিয়ে?
খুব ভালো লাগে।
আর বিভিন্ন জায়গায় দেখেছেন যে পপ বেস চলে, প্লাস বেস চলে, কার রেজাল্ট সব থেকে বেশি ভালো লাগে?
পপ বেসের।
আপনাদের পপ বেস আবার চলে আসছে, মানে এবার আপনারা ইচ্ছা মতো বাজাতে পারবেন, মানে অনেক জায়গায় দেখেছেন পপ বেস চালাতে, কিন্তু এবার হচ্ছে আপনাদের হাতে চলে আসছে, মানে অনেকটাই খুশি নাকি?
হ্যাঁ, খুব খুশি।
এখানে এসে দেখলাম যে লাইভ প্রোগ্রামের জন্য বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে, ডট পিটি রয়েছে, প্রেসার বোর্ড রয়েছে, তো আপনি কি এই লাইভ প্রোগ্রাম পরিচালনা করেন?
না,
তার জন্য অপারেটর রয়েছে,
তার জন্য অপারেটর আছে, তার নাম হচ্ছে বাপন দাস।
তিনি হচ্ছেন এইটা অপারেট করে, তাই তো?
হুম।
মানে এই লাইভ প্রোগ্রামটা অপারেট করে।
হ্যাঁ,
ইন্টারভিউটি এখানেই শেষ হলো। আর শেষেই বলছি, আমার নাম Provat Mondal, আর প্রভাত মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আর দাদার সাথে একটা হ্যান্ডশেক করারও সুযোগ পেলাম। মুন স্টার সাউন্ডের গোডাউন রিভিউটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।